সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব HSC BMT ফার্স্ট ইয়ার বা একাদশ শ্রেণী দুই হাজার পঁচিশ সনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য চূড়ান্ত উত্তরসহ সুপার সাজেশন আপনারা কিভাবে পাবেন, মূলত এই বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং সুপার সাজেশনের আমরা নমুনা কপিগুলো আপনাদের দেখাবো। আশা করছি যারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চান তারা অবশ্যই সুপার সাজেশনগুলো সংগ্রহ করবেন। তো এখন আসি আপনারা সুপার সাজেশনে কি কি পাবেন। এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী দুই হাজার পঁচিশ সালের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলের মধ্যে আপনারা পাবেন বাংলা এক, ইংরেজি এক, ব্যবসায় গণিত পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ এক, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা এক, অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল এবং মার্কেটিং নীতি ও প্রয়োগ এক। অর্থাৎ আবশ্যিক যে আটটি বিষয় রয়েছে সেই আবশ্যিক আটটি বিষয়ের কিন্তু উত্তরসহ সুপার সাজেশন পাবেন এবং সুপার সাজেশনের মূল্য হচ্ছে তিনশো ষাট টাকা মাত্র। আর যারা সুপার সাজেশন নিতে চান, অর্থাৎ যারা এই আটটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান, তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে zero one seven one six six eight double zero six four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে মাত্র তিনশো ষাট টাকার বিনিময়ে এই আটটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর জন্য কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আসুন আমরা এই সুপার সাজেশনগুলো কেমন হবে তার একটি নমুনা আমরা এখানে দেখে নেই। বাংলা এক বিষয়ের সুপার সাজেশন, আমাদের সুপার সাজেশনগুলো একদম কিন্তু ক্লিয়ার সুপার সাজেশন, আপনারা যাতে প্রতিটি গল্প খুঁটিনাটি বিষয়গুলো পড়তে পারেন সেক্ষেত্রে এখানে ক্লিক করে কিন্তু আপনারা গল্পেতে যেতে পারেন এবং আমরা কিছু নমুনা সৃজনশীল এখানে দিয়ে দিয়েছি। এরপর আর রয়েছে অধ্যায় থেকে প্রশ্ন, অর্থাৎ ব্যাকরণ থেকে প্রশ্ন, অর্থাৎ মোটামুটি শর্ট সিলেবাস অনুসারে যেগুলো রয়েছে সেগুলোর উপর কিন্তু সুন্দরভাবে উত্তর সহ সুপার সাজেশন রয়েছে। এরপর রয়েছে ইংরেজি, ইংরেজি সুপার সাজেশনটি আমি আপনাদের একটু এখানে দেখাই। প্রতিটি অধ্যায়ের উপর আমরা মডেল টেস্টে নিয়েছি এবং বাংলা অর্থসহ কিভাবে আপনারা পড়বেন সে বিষয়েও কিন্তু এখানে দিক নির্দেশনা দেওয়া রয়েছে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে আপনারা বাংলা অর্থসহ কিন্তু পড়তে পারবেন। এবং এখানে আমরা প্রতিটি অধ্যায়ের উপর সিন প্যাসেজের যে মডেল টেস্ট সেগুলো দিয়েছি এবং এখানে আমরা যেটি রয়েছে, অর্থাৎ গ্রামার অংশের বিস্তারিত নিয়মগুলো যেগুলো রয়েছে সেই বিস্তারিত নিয়মগুলো কিন্তু আলোচনা করেছে এবং পরীক্ষাতে গত পরীক্ষাতে এখান থেকে কী ধরনের প্রশ্ন কিভাবে এসেছিল সেগুলো কিন্তু আলোচনা করেছি। এরপর রয়েছে ব্যবসায় গণিত এবং পরিসংখ্যান। ব্যবসায় গণিত এবং পরিসংখ্যানের খুব সুন্দরভাবে কিন্তু অঙ্ক সাজানো রয়েছে প্রতিটি অধ্যায়ের উপর। এরপর কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন রয়েছে। কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন প্রথমে আমরা শর্ট সিলেবাস দিয়েছি। শর্ট সিলেবাস এর পর থেকেই কিন্তু আমরা খুব সুন্দরভাবে একদম ক্রিস্টাল ক্লিয়ারভাবে কিন্তু এখানে কম্পিউটার টাইপ করে সাজেশনগুলো রয়েছে। এরপর মার্কেটিং নীতি ও প্রয়োগ এক এখানে সাজেশন রয়েছে। অধ্যায়ের প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন এবং এখানে যে বড় প্রশ্ন অর্থাৎ রচনামূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উপর কিন্তু আলোচনা করা হয়েছে। আমি একটু রচনামূলক প্রশ্ন অংশটি আপনাদের এখানে দেখিয়ে দিই। প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করেছি, এরপর প্রতিটি অধ্যায় থেকে কিন্তু রচনামূলক প্রশ্ন কিন্তু আলোচনা করা হয়েছে। এই যে রচনামূলক প্রশ্ন উত্তর প্রতিটি অধ্যায়ের উপর থেকে। এরপর অর্থনীতি এবং বাণিজ্যিক ভূগোল, অর্থনীতি এবং বাণিজ্যিক ভূগোলের উপর কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে প্রতিটি অধ্যায় থেকে এবং কমন উপযোগী প্রশ্ন থেকে। এরপর হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ, হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ থেকে কিন্তু আমরা প্রতিটি অধ্যায় এর উপর থেকে থিওরি এবং এখানে যে গণিতের অংশ রয়েছে সেই গণিতের অংশ থেকেও কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমাদের সাজেশনে আলোচনা করেছি। এরপর রয়েছে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা। তো ব্যবসা সংগঠন এবং ব্যবস্থাপনা যেটি রয়েছে সেখান থেকেও কিন্তু আমরা প্রতিটি অধ্যায়ের উপর সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন থেকে কিন্তু প্রতিটি অধ্যায়ের উপর সুন্দরভাবে আলোচনা করেছি। তো এই আটটি বিষয়ের সুপার সাজেশন যারা আপনারা নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র তিনশো ষাট টাকার বিনিময়ে কিন্তু এই আটটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা আমাদের চ্যানেলে কিন্তু প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু শর্ট সিলেবাস অনুসারে ভিডিও আকারে প্রকাশ করব, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইল পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।